নদিয়ার শান্তিপুরে আরবন্দি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের এলাকায় দেদুন গ্রামের তেত্রিশ নম্বর আইসিডিএস কেন্দ্রে নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগে আইসিডিএস কর্মী এবং সহায়িকাদের ঘিরে বিক্ষোভ এলাকাবাসীদের। জানা যায় দীর্ঘ বেশ কিছুদিন ধরে এই আইসিডিএস সেন্টারে নিম্নমানের খাবার দেওয়া হচ্ছিল শিশুদের। ধৈর্যের বাঁধ ভেঙে যায় আজ। সেই কারণে আজ নিম্নমানের খাবার দেওয়ার পরেই এলাকাবাসী রীতিমতন ক্ষোভে ফেটে পড়েন। এরপরে আইসিডিএস কর্মী ও সহায়িকাকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে। পরবর্তী ঘটনার খবর পেয়ে ফুলিয়া থানার পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি আয়ত্তে আনে এবং পুলিশের আশ্বস্ততেই এলাকাবাসী তাদের বিক্ষোভ তুলে নেয়। যদিও এ বিষয়ে সহায়িকা বা আইসিডিএস কর্মীর কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
বাচ্চারা খাবে যা, হ্যাঁ সেই সমস্ত নেই। প্রত্যেকটা বাচ্চার একটা করে ডিম, প্রত্যেক দিন বাচ্চাদের অর্ধেক করে ডিম দেওয়া হয়। কেন করা হয় এগুলো? খিচুড়িতে ডাল নেই, শুধু হলুদ দিয়ে ঘেঁটে দেওয়া হয়। নোংরা পরিস্থিতিতে বাচ্চাগুলোই হচ্ছে, সেইগুলো তো বাড়িতে হয় না, এই স্কুলে কেন এগুলো হবে? মারা তাই বলতে চাইছে আর কি। কেন কেন পরিষেবা হবে না? প্রত্যেকটা বাচ্চাকে কান ধরে মুড়ে দেবে, পিঠে দুমদাম করে মারবে। বাচ্চাদের ওইটুকু তিন বছরের বাচ্চাদের মারার নিয়ম, মারার তো নিয়ম না। তাহলে কেন ওরা দিদিমণি হয়ে কেন মারবেন? সেইগুলোই মারা ওনাদেরকে রাখতে চাইছে না। ওনাদের মানে ব্যবহার খুবই খারাপ আর কি। দুটো দুটো ম্যাডামেরই ব্যবহার খারাপ, ওনারা তাই রাখতে চাইছে না। এই নিয়ে এই এত গন্ডগোল। হ্যাঁ, সে এমন কোথায় প্যাকেট, কোথায় ইয়ে, কার ব্যাগ কুড়া, কার এ তা নিয়ে এসে স্কুলে রান্না করবে। কেন করবে? প্লাস্টিক ধরিয়ে ওই ঘরের মধ্যে রান্না করবে, তাহলে বাচ্চাগুলোর অসুবিধা হয় না ওতে? কেন উনি করবেন? বাচ্চাগুলোকে বলবে কুত্তা। দেরি হলে, একটা সেকেন্ড দেরি হলে বাচ্চাগুলোকে ঢুকতে দেবে না। এই যে এনারা করে এগুলো। আবার মাদেরকে বলবে আপনার তোমরা কচু খেয়ে আসো, কচু খেয়ে আসো, এরকম করে ব্যবহার করবে।
বলেছে
ওই তো বলছে মায়েরা কচু খেয়ে আসে স্কুলে, এটা উঠবে না।
মায়েরা সবাই কচু খেয়ে আসে স্কুলে।
আর মায়েদের অত কম দেখাবে কেন? মায়েদের কম দেখাবে কেন? গন্ডগোল। আমরা তো ঝগড়া মেটানোর চেষ্টা করেছি কিন্তু হয়নি।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।